সরকারি জায়গায় তারা অভিযান করবে, আমরা মানতে রাজি আছি, কিন্তু আমাদেরকে তো থাকার মতো একটা পুনর্বাসন করে দিতে হবে। আগে আমাদের থাকার সুযোগ দেন, সেখানে উঠান, তারপর আপনি ভেঙে ফেলেন, বুঝছেন? এখন এবং পর্যাপ্ত সময় দিতে হবে। আপনি আসলেন, মাইক মারলেন আর চলে গেলেন, এটা তো হতে পারে না। তো আমরা চাই বৈধ কাজ বৈধভাবেই হোক। গরিবের পেটে লাথি মারা চলবে না, চলবে না। মানবাধিকার লঙ্ঘন চলবে না, চলবে না। মানবাধিকার লঙ্ঘন চলবে না, চলবে না। আসলে ওইখানে মিটিং এ যে সিদ্ধান্তটা হয়েছে এটা আপনাদেরকে আমি জানাতে চাই। এটা হয়েছে যে রেল মিনিস্ট্রি, রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা সার্কিট হাউসে এসেছিল, তারপর জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিনিধি পাঠানো হয়েছে, তাদের সাথে কথা হয়েছে যে যেটা পনেরো তারিখ অভিযান হওয়ার কথা ছিল, এটা যেন জেলা প্রশাসক বলছে যে এটা যেন আপাতত পিছায় নেয়, তো এই মাসের শেষ দিক দিয়ে যেন হয়। তো আজকের মিটিং এ আমাদের পক্ষ থেকে আমাদের যে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দুদু ভাইও বলেছে, আমরা সহমত করেছি যে দেড় মাস যেন পিছানো যায়। তো পিছানোর পরবর্তী কি করা হবে? তো প্রশাসন বলেছে যে আপনারা যারা ওইখানে বসবাস করছেন, কোনো মসজিদ, কোনো মন্দির, কোনো স্কুলে হাত দেওয়া হবে না, এক কোনো বসত বাড়িতে হাত দেওয়া হবে না। তবে বসত বাড়ি কোনগুলা? যেগুলার বৈধ কাগজপত্র আছে, বৈধ কাগজপত্র আছে। তো এখানে আমি একটা আইনের রেফারেন্স দিয়েছি যে কোনো একটা পাবলিক প্রপার্টিতে কোনো ধরনের মানে কি বলে এই অভিযান বা এরকম ব্যতীত ষাট বছর যদি একাধিক ক্রমে কেউ বসবাস করে, তাহলে এখানে তার একটা ওনারশিপ জন্মায়। আপনারা যদি দেখাতে পারেন যে মানে আজকে থেকে ষাট বছর আগেও আপনার আপনাদের যে উত্তরসূরি যারা ছিল, পূর্বসূরি যারা ছিল, তারা ওইখানে অবস্থান করতো, যারা দেখাতে পারবেন তারা ওইখানে থাকতে পারবেন, বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে যারা পরবর্তীতে লিজ নিতে চান, যারা অলরেডি লিজের ভিতর আছে তারা তো বৈধ, তাদের বাড়িতে হস্তক্ষেপ করা হবে না। কিন্তু যারা লিজ নেন নাই তারা দেড় মাসের ভিতর লিজ নেওয়ার বা এরকম কোনো প্রক্রিয়া শুরু করা যায় কিনা সেই চেষ্টা করেন। তবে আমি একজন আইনের ছাত্র হিসেবে আপনাদের বলছি, যেহেতু আপনাদের ষাট বছরের অধিকার জন্মেছে, আপনারা যদি এরকম অবস্থান নিতে পারেন তা আপনারা একটা কোর্টে রিট করতে পারেন, বুঝতে পারছেন? সবাই মিলে একটা রিট করতে পারেন যেন ওই জায়গাটা আপনাদের দেওয়া হয় যারা কমিউনিটি আছেন, বুঝতে পারছেন? তো আপনাদের একত্রিত থাকতে হবে এবং রুমা আপা আপনাদের।